তো আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা গৌরীহার গ্রামে অবস্থান করছি বেটা নাফিজের বাড়িতে। তার কিন্তু রয়েছে কয়টা গাছ আছে এবার?
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা খেজুরের গাছ রয়েছে। আর বংশ পরস্পরাই বংশ পরস্পরাই কিন্তু তারা খেজুরের গাছগুলো লাগায় এবং খাঁটি খেজুরের গুড় তৈরি করে। তো আজকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়, চিনি ছাড়া হাইড্রো ছাড়া গুড় কিন্তু তৈরি করলো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই যে তাবাচ্ছুম রয়েছে, সে কিন্তু খুবই, বাচ্চারা কিন্তু এই খাঁটি গুড়টা খুবই ভালো পছন্দ করে এবং এটা খাওয়াও কিন্তু অনেক উপকার শরীরের জন্যে। তো যে কারণে আপনারা একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আমরা একটু নাফিজের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গাছ আছে আপনাদের?
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বংশ পরস্পরাই তো খেজুরের গাছগুলো বা গুড়গুলো তৈরি করা হয় নাকি?
হ্যাঁ, আমার দাদা লাগাছে, এখন আমার দাদা পায় না, এখন আমার আব্বা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তখন আরো গাছ বেশি ছিল, এখন পুকুর টুকুর করে দেড়শোটার মতন গাছ ছিল।
আচ্ছা আচ্ছা, তো একেবারে খাঁটি গুড়গুলো তৈরি করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি খাঁটি গুড় খাইতে চান এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
তো এই যে আজকের গুড়গুলো আসলে কিভাবে তৈরি করা হলো আজকের গুড়?
আজকের গুড় হচ্ছে কোনো কেমিক্যাল মুক্ত বা চিনি বাদ, যদি আমাদের সঙ্গে আমাদের হাইড্রোজ বাদ, ফিটকিরি বাদ, কেমিক্যাল মুক্ত গুড় তৈরি করা হলো আজকে।
হুম, তো দর্শক জানতে পারলেন যে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আজকের গুড়, একদম খাঁটি গুড়। দেখতে পাচ্ছেন কোনো ধরনের চিনি নাই, হাইড্রোস নাই। তো আপনারা এই ধরনের গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা এই বাড়ি থেকে এসে কিন্তু একেবারে সরাসরি এসেও কিন্তু সংগ্রহ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন বাচ্চারা আসলে খাঁটি গুড়গুলো খুবই পছন্দ করে। আর আপনাদের বাড়িতে যদি এই ধরনের বাচ্চারা থাকে ছোট, তাহলে তাদেরকে এই গুড়গুলো আপনারা অনায়াসে প্রচুর পরিমাণে খাওয়াতে পারবেন। এ এক্ষেত্রে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি তাদের থাকবে না, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
পুরা হবেন, ঢাকুন কেলে যাবার আর একটা ঢাকুন করা লিখবেন।
চল সরি করো ওদিক।